প্রিয় নবী তার এলেমের প্রশস্ততার বলতে যে বলেছিলেন, আনা মাদিনাতুল ইলম, আলী আমি এলেমের শহর। এখন এই শহরটা কত বড় ছিল প্রশ্ন এটা, এই শহরটা কত বড়? প্রিয় নবী এই শহরের সীমানা নির্ধারণ করে যান না, তিনি শুধু বলেই গেছেন আনা মাদিনাতুল ইলম, আমি এলেমের শহর। তারপরে প্রিয় নবী আরেকটা কথা বলেছিলেন, ফাআলিমতু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান ও জমিনের এমন কোন ইলম নাই যেটা আল্লাহ তার কালবের মধ্যে জমা না করেছেন। আর একটু জোরে বলি আল্লাহু আকবার। মহান মনিব আল্লাহর এলেমের কোনো পরিসীমা আছে? কোনো সীমানা আছে? কোনো সীমানা নাই। তো আল্লাহর এলেমের সীমানা নাই, সেখান থেকে আল্লাহ তার রসুলকে এলেম প্রদান করছে, এত পরিমাণে দিছে যে যার সীমানা নির্ধারণ করা আমাদের মতো নালায়েকদের পক্ষে অসম্ভব। কিন্তু দুঃখ এবং আফসোস হলেও সত্য, আমাদের মতোই দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা, আমাদের মতোই কালমা পড়নে বলা, নামাজ পড়নে বলা, হজ করনে বলা, যাকাত প্রদান করনে বলা, সাদকা দেনে বলা, আমাদের মতোই তাহাজ্জুদ গুজারি, আমাদের মতোই জিকির করনে বলা, আমাদের মতোই ফিকির করনে বলা, আমাদের মতোই এলেম সংগ্রহ করনে বলারাই সেই মহান নবীর এলেম নিয়ে প্রশ্ন করে। কথা বলেন ঠিক না বেঠিক? তাদের সাথে আমাদের জমি জমা নিয়ে কোনো ঝগড়া নাই, রাজনীতি নিয়েও ঝগড়া নাই। তাদের সাথে আমাদের ঝগড়া একটাই, আল্লাহ রসুলের শান ও ইজ্জত নিয়ে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা সুন্নিরা কখনোই হুজুরের ইজ্জতকে দুনিয়ার সম্পদের বিনিময়ে আমরা বিক্রি করে দিতে পারবো? জীবন চলে যাবে কিন্তু আমরা ছেড়ে দিতে পারবো। আমি হুজুরের আলোচনা করতে গেলে অনেক বিরাট লম্বা ওয়াজ, ওনরা কিছু আল্লাহ সারা গায়েব জানেন না, এই বিষয়ে কিছু আয়াত উপস্থাপন করে মুসলমানদেরকে ওনাদের দিকে ডাইভার্ট করার চেষ্টা করেন। কিছু অপব্যাখ্যাও সাথে থাকে, কিছু মন গড়া তফসির বীর রায় নিজস্ব মতামতের উপরে ভিত্তি করে তফসির করে সুন্দর লাহান আর কণ্ঠ দিয়ে কিছু অবান্তর যুক্তি যেগুলো বাহ্যিকভাবে দেখতে এবং শুনতে খুব চমৎকার শোনা যায়, এই সমস্ত যুক্তি উপস্থাপন করেও আমাদের যুব শ্রেণীদেরকে তাদের দিকে ডাইভার্ট করার প্রাণপণ চেষ্টা তারা করে যাচ্ছে এবং কিছু সফলতাও তাদের আসতেছে, কারণ তাদের মুখের বাকপটু খুব চমৎকার।
তাদের ভাষাও খুব চমৎকার। কিন্তু একটা কথা আমার যুবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলি, ভাষা সুন্দর হতে পারে, কথা চমৎকার হতে পারে, চেহারা অনেক সুন্দর হতে পারে, এলেম আমাদের চাইতে বেশি হতে পারে, কিন্তু আমরা নবীর পক্ষে কথা বলি, এরা নবীর ইজ্জতের বিরুদ্ধে কথা বলে। কথা বলেন ঠিক না বেঠিক? তুমি কোন দলে থাকবে চিন্তা করে থাকতে হবে। জমানা কিন্তু মুসিবতের জমানা, জমানা কিন্তু মুসিবতের জমানা, খুব কঠিন ফিতনা চলতেছে। আগের জমানার মুনাফিকেরা সরাসরি ধরা পড়তো, এ জমানার মুনাফিকেরা কৌশল ভাবে, কূট কৌশলে আপনাকে ডাইভার্ট করার চেষ্টা করতেছে। প্রথমত বেদাতের ভয় দেখাবে। ওরা জানে যে মুসলমানদেরকে যদি নবী থেকে জুদা করতে চাও তাহলে শিরিকের ভয় দেখাও, মুসলমানদেরকে যদি ওলি থেকে জুদা করতে চাও তো শিরিক আর বেদাতের ভয় দেখাও। এটা এক ধরনের শব্দ অস্ত্র, কূট কৌশল। এই অস্ত্র ব্যবহার করে তারা সফল হচ্ছে। প্রথমত তারা শিরক এবং বেদাতের ভয় দেখায়, কারণ ওরা জানে মুসলিমদেরকে নবী থেকে জুদা করার সুযোগ নাই, মুসলমানদেরকে নবী থেকে জুদা করার সুযোগ নাই। যদি করতে চাও তো বেদাত ও শিরিকের ভয় দেখাও। আচ্ছা, আপনাদেরকে আমি নির্দিষ্ট বিষয়ের আলোচনায় যাব। মোনাজাত, দোয়া। রাসূল বলেছেন আদ-দুআউ হুয়াল ইবাদা, দোয়া হলো ইবাদতের মধ্যে অন্যতম একটা ইবাদত। এই দোয়াটাকে আল্লাহর হাবিব বলছেন ইবাদত। ওরা পেঁচিয়ে গুছিয়ে নানান যুক্তি তর্ক উপস্থাপন করে বলতেছে বেদাত। ওরা জানে মুসলমানদেরকে দোয়া থেকে যদি জুদা করতে চাও তো বেদাতের ভয় দেখাও, নতুবা মুসলমানদেরকে দোয়া থেকে জুদা করা যাবে না। মুসলমানদেরকে যদি ওলি থেকে জুদা করতে চাও তো শিরিকের ভয় দেখাও, মুসলমানদেরকে যদি নবী থেকে জুদা করতে চাও তো শিরক আর বেদাতের ভয় দেখাও। আমরা সুন্নিরা শিরক আর বেদাতের ভয়ে নবী থেকে জুদা হতে পারবো না, ঠিক না বেঠিক? কিন্তু তারা সফল হচ্ছে কিছু ক্ষেত্রে, কিছু জায়গায়, যেখানে সুন্নি আলেম নাই, যেখানে সুন্নি প্রতিষ্ঠান নাই, যেখানে সুন্নিয়তের দর্শ নাই, যেখানে সুন্নিদের নসিহত নাই, এখানে তারা মানে কি বলে সার্থক হচ্ছে। প্রিয় উপস্থিতি, মূল আলোচনার দিকে ফিরে যাব। বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শোনেন। পেয়ারা হাবিবের সম্মান, নবীর ইলমের প্রশস্ততা কত বিরাট, কত মহান ছিল, কত বিরাট মহান ছিল। আমি উলুমে খামসার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা লুকমানের চৌত্রিশ নম্বর আয়াত। এই আয়াতকে বলা হয় উলুমে পঞ্চ ইন্দ্রিয়ের জ্ঞান আল্লাহ ব্যতীত সৃষ্টির মধ্যে কেউ জানে না। ওরা এত বড় ধোঁকাবাজ, ওরা পাঁচটার বিষয়ে আয়াতের আলোচনা করে, কিন্তু শেষ সময়ের আলোচনা ওরা করে না। অর্থাৎ ওদের আলোচনা থাকে ও আনতুম সুকারা, নামাজের কাছে যাইও না, হ্যাঁ লা তাকরাবু সলাতা, নামাজের কাছে যাইও না। কিন্তু আনতুম সুকারার জায়গায় যায় তাফসীর আর ওরা করে না। ওরা পঞ্চেন্দ্রিয়ের আলোচনা করে, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কোন দিন হবে আমার মালিক আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। ওয়া ইউনাজ্জিলুল গাইস, বৃষ্টি কখন হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। অথচ বৃষ্টি কখন হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার নবী আকাশের দিকে তাকাইলে খোদার রহমতের বৃষ্টি নাজিল হতো, যে আকাশে চাইলে নাজিল হইতো। কি আশ্চর্য! ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটের মধ্যে ছেলে না মেয়ে আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু আমার নবীর চোখের পাওয়ার এত বিশাল ছিল, কবরের মধ্যে কি হয় আমার নবী দুনিয়ার জগৎ থেকে দেখতে পায়। যে নবী কবর দেখতে পায়, সেই নবী মায়ের পেটের মধ্যে কি আছে দেখার ক্ষমতা আছে না না? আল্লাহ দেখেন, আরেকটু বুঝাইতেছি, আমরা কিন্তু আল্লাহর বিরুদ্ধে না, আল্লাহর শানের বিরুদ্ধে না। এই যাবতীয় সম্মান আমার নবীকে কে দিছে? ওরা এই কথাটা বলতে চায় না কেন? উদ্দেশ্যটা কি? তৌহিদের দোহাই দিয়ে রাসালাতকে ইনকার করা, আল্লাহর উলুহিয়াতের দোহাই দিয়ে নবী রাসালাতের ইনকার করা। কিন্তু আল্লাহ এটা শিক্ষা দেন নাই। আল্লাহ শিক্ষা দিয়েছে লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, আমি আল্লাহর উপর ঈমান আনো, আমার নবীর উপর ঈমান আনো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, হে ঈমানদার ঈমান আনো, ঈমানদার ঈমান আনো, হে ঈমানদার ঈমান আনো, বিল্লাহি ওয়া রাসূলিহি, আমি আল্লাহর উপরে, আমার নবীর উপরে। নবীকে তো আল্লাহ জুদা করে নাই, ওরা জুদা করতে চায় কেন, সরাইতে চায় কেন? ওদের উদ্দেশ্য কি? ওরা চায় নবীর ইজ্জতকে ছোট করে দেখতে। আমরা সুন্নিরা নবী পাকের চাদর মুবারকের একটা সুতা মুবারককে আমরা মহা মূল্যবান নিয়ামত মনে করে থাকি, ঠিক না বেঠিক? এখানে বিরাট বড় ফেরাক, অনেক তফাৎ। শুধু টুপি মাথায় দিয়ে যদি জান্নাতে যাওয়া যাইতো, তাহলে আব্দুল্লাহ ইবনে জুল খুলাইসা দোষ করছে কি?
এ বেটা তো সেজদা দিতে দিতে কপালে কালো দাগ পড়েছিল, এ বেটা তো লম্বা নামাজের মধ্যে থাকতো, এ বেটা তো লম্বা সেজদার মধ্যে নামাজ পড়ছে, কেউ চারটিখানিক নামাজ না, আল্লাহর হাবিবের পিছনে নামাজ আদায় করছে। ও নবীর উম্মত, আল্লাহর হাবিবের পিছনে এক রাকাত নামাজ আর আমাদের সারা সমস্ত উম্মত পৃথিবীতে বর্তমান যা আসছে কিয়ামত পর্যন্ত যা আসবে, তাদের সারা জীবনের নামাজ যদি এক পাল্লায় দেন, নবী পাকের পিছনে এক রাকাত নামাজের ওজনের সমান হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? সে নামাজ পড়ার পরও সে জান্নাতে যেতে পারেনি, কারণ মোস্তফা নবীর দরবারে সে গুস্তাখি করেছিল, বেয়াদবি করেছিল। সে বেয়াদবের দল এখনো জিন্দা আছে, তার রুহানি সন্তান মরে যায় নাই, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এদের বিরুদ্ধে সারা জীবন আমাদের জবানের জিহাদ আর কলমের জিহাদ। ইমাম আহলে সুন্নাত আলা হযরত যেমন কলমের জিহাদ করেছিলেন, জবানের জিহাদ করেছিলেন, বাতিলের বিরুদ্ধে সারা জিন্দেগি কলম চালিয়েছেন, কলম চালিয়ে কোটি কোটি উম্মতে মুহাম্মাদিকে তিনি সঠিক পথের দিশা দিয়ে, নবী প্রেমের দিশা দিয়ে ঘুমিয়ে আছেন। কথা বলেন ঠিক না? সারা জীবন কলমের জিহাদ করে গেছে, দু হাত দিয়ে কলমের জিহাদ করছেন। খালিদ বিন ওয়ালিদ বেদিনের বিরুদ্ধে তলোয়ার দিয়ে দু হাত দিয়ে জিহাদ করছেন, আর আলা হযরত রাহিমাহুল্লাহ দু হাত দিয়ে কলমের জিহাদ করে গেছেন। আলা হযরতকে আমরা ভালোবাসি আমাদের রসুলের জন্য, কি কথা বলেন ঠিক না? আলা হযরত আলা হযরত ব্যক্তি আলা হযরত মাসলকের জন্য ভালোবাসি না, ব্যক্তি আলা হযরত তার ব্যক্তি বংশের জন্য ভালোবাসি না, আলা হযরতকে ভালোবাসি তিনি আমার নবীর আশিক, নবী প্রেমিক, তিনি পথের দিশা দিয়েছেন, এই জন্যই ভালোবাসি। ভালোবেসেই যাব, ভালো না বসলে খেয়ানত হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। মূল আলোচনার দিকে ফিরে যাই প্রিয় ভাইরা আমার, অনেক লম্বা কথা, উপস্থিতি, আমার চাইতে বড় জ্ঞানী গুণীরা বসে আছেন, আমার চাইতে অনেক সুধী সমাজেরা বসে আছেন, তাদের সামনে আমার বক্তব্য, যদিও আমি অযোগ্য, এরপরও যেহেতু সুযোগ করে দিয়েছেন কিছু কথা বলে দিয়ে যাই। প্রিয় যুবক ভাইরা, আল্লাহর হাবিবের শানের পক্ষে আমাদের থাকতে হবে। আল্লাহ বলেন, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামী মুহূর্তে মানুষ কি অর্জন করবে আল্লাহ ছাড়া কেউ জানে না। তর্ক উপস্থাপন করে দিয়ে যাই। ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটের মধ্যে ছেলে না মেয়ে কেউ বলতে পারে না। কিন্তু আমার প্যারা নবী হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহাকে দেখে বলেছিলেন, তালিদ ফাতিমাতু ইনশাআল্লাহ গুলামান যাকিয়া, অতি শীঘ্রই আমার ফাতেমার গর্ভ থেকে একটা পুত্র সন্তান আসবে। সেই পুত্র সন্তান অন্য কেউ না, সেই সন্তানের নাম হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু। একবার জোরে বলা যাবে কি মারহাবা? ইমাম হুসাইন জান্নাতের সাইয়্যিদিনী সর্দারিনী খাতুনে জান্নাত ফাতিমাতুজ জাহরার রহম মুবারকে, হযরত খাতুনে জান্নাতের রহম মুবারক ইমাম হুসাইন নবী আমার দিকে বলে, তালিদ ফাতিমা ইনশাআল্লাহ গোলামান জাকিয়া, আমার ফাতেমার গর্ভে অচিরেই পুত্র সন্তান দুনিয়াতে আসবে। আমার নবী ফাতেমার চেহারা দেখে বলে দিলেন, ফাতেমা রে, তাড়াতাড়ি তোমার গর্ভ থেকে দুনিয়াতে একটা পুত্র সন্তান দুনিয়াতে আসবে। আল্লাহ বলেন, ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটের মধ্যে ছেলে না মেয়ে আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু আমার নবী বলে দিলেন, ফাতেমা তোমার গর্ভ থেকে পুত্র সন্তান পৃথিবীতে আসবে। এটার নামই ইলমে গায়েবের খবর। যিনি খবর দিয়েছেন তিনি নবী, তিনি নবী। কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহ কোরআনে বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক। ওরা তো শুধু কোরআন থেকে বলে কি আমরা কোরআন থেকে বলতেছি। আচ্ছা, ওরা যে কোরআন থেকে বলে, আমরা সুন্নিরা কি বাইবেল থেকে বলি না তওরাত থেকে বলতেছি না জবুর থেকে বলতেছি? আমরা সুন্নিরাও কোরআন থেকে বলি। ওরা কোরআন বুঝে নবীর শানের বিরুদ্ধে, আমরা কোরআন বুঝি নবীর শানের পক্ষে। এই হাত উঁচা করে বলেন ঠিক না বেঠিক? তাহলে সুন্নিরা হক না বেহক? সুন্নিরা হক না বেহক? সুন্নিরাই অরিজিনাল সুন্নি, সুন্নি ব্যতীত যা আছে সব বেদাতি, বেদাতি। ওরা আমাদেরকে কয় আমরা বেদাতি। কি আশ্চর্য! উদর পিন্ডি বুদর করে দোষ করছে একজন, সাফাইছে আর একজনের ঘাড়ের উপরে। আশ্চর্য জমানার ভিতরে পড়ছি। গ্যারাস্ত, গ্যারাস্ত চিনেন নি? আমাদের ফরিদপুরের ভাষায় যিনি বাড়ির মালিক তাকে গ্যারাস্ত বলে।
আপনাদের দেশে কি বলে? গিরিস্ত। ওই তো গিরিস্ত গেরাস্ত আর কি, একটু বেকার একটু সোজা, সমস্যা নাই। সিলেটি মাত কিতাও বা শোনা বালা শুনি স্যার, সকাল লঘু খাইতা না বিকেল লঘু খাইতা? কি আশ্চর্য, নতুন কেউ যদি যায় তো কবে যে বেটা কি আমাদের গু খাইতো না, কি মুশকিল। তো ভাষার পরিবর্তন কোনো সমস্যা নেই। তাই গিরিস্ত সরে আইসা গিরিস্তরে কয় চোর। তার মানে হযরত বাইজিদ বুস্তামি, দাতা গঞ্জবক্স, খাজা মাইনুদ্দিন চিশতি, খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী, গাউসে পাক, হযরত মুজাদ্দিদ আলফ সানি, শাহজালাল ইয়ামানি মুজাররিদি, তিনশো ষাট আউলিয়া সহ জমিনের ভিতরে যারা দ্বীন দিয়ে গেছেন, ধর্ম দিয়ে গেছেন, তরিকা দিয়ে গেছেন, রাস্তা দিয়ে গেছেন, আহলে সুন্নাতুল জামাতের আকীদা শিক্ষা দিয়েছেন, মানহাজ দিয়েছেন, মাসলাক দিয়েছেন, সিলসিলা দিয়েছেন, দর্স দিয়েছেন, হাদিস শিখিয়েছেন, কোরআন শিখিয়েছেন, মসজিদ বানিয়েছেন, মাদ্রাসা বানিয়েছেন, তারাই হকের উপরে আছে। তাদের অনুসারী হয়ে আমরাই হকের উপরে আছি। আমাদেরকে যারা বেদাতি বলতে চায় মূলত এরাই বেদাতি। কথা বলেন ঠিক না? উচিত কথায় মাওই বেজার, গরম ভাতে বিলাই বেজার, ডাইল ভাতে মেহমান কুটুম বেজার। আমরা ফরিদপুরের ভাষায় কই কুটুম, মেহমান রে কই কুটুম। ওয়াজ করলে কি লাভ, শুনলে কি লাভ? লাভ হবে তার আমলে, আমলেও লাভ হবে না নবী প্রেম না থাকলে দিলে। নবী প্রেম থাকলে দিলে লাভ হবে কম আমলে, সুপারিশ করবেন নবী রোজা হাশরের ময়দানে। জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারা, নাদানের বুঝাইতে পারে আছে কে কোথায়। জ্ঞানীর মতো জ্ঞানী হলে অল্প কথাই বুঝে, কচুর মতো কচু হলে অল্প জালে সিজে। বন্ধু গভীর মনোযোগ দিয়ে শুনেন। এরপরে আল্লাহ কোরআনে বললেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আগামী মুহূর্তে মানুষ কি অর্জন করবে আল্লাহ ছাড়া কেউ জানে না। চলে যান যদি খাইবারের যুদ্ধ, কঠিন যুদ্ধ হয়, অনেকদিন পর্যন্ত মুসলমানরা জিহাদ করে, খাইবারের দুর্গ বিজয় হয় না। আল্লাহর হাবিব এশার নামাজের পরে বললেন, সাহাবীরা, আগামীকাল এমন একজনের হাতে কালেমার পতাকা দিব যার মাধ্যমে কালকে মুসলমানদের বিজয় অর্জন হবে। আল্লাহু আকবার।
আগামীকাল কার বিজয় হবে না পরাজয় হবে, আল্লাহ বলেন আমি ছাড়া কেউ জানে না। কিন্তু আমার পেয়ারা নবী বলে দিচ্ছেন, এমন একজনের হাতে কালেমার পতাকা দিব যার মাধ্যমে মুসলমানদের বিজয় অর্জন হবে। হযরত আবু বকর ঘুমাইতে পারে না। ও আরো একটা কথা বলেছেন, যে আল্লাহ এবং আল্লাহর নবীকে ভালোবাসে এবং আল্লাহর নবী এবং আল্লাহ তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ জোরে বলেন। হাদিস বর্ণনাকারী সাদ বিন আবি ওয়াক্কাস, যিনি জান্নাতি সাহাবী ছিলেন, দশজন সাহাবী জান্নাতি, দুনিয়ার জগৎ থেকে যারা জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন, আবু বকর ফিল জান্নাতি, ওমর ফিল জান্নাতি, ওসমান ফিল জান্নাতি, আলী ফিল জান্নাতি, তালহা ফিল জান্নাতি, জুবাইর ফিল জান্নাতি, আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাতি, সাদ বিন আবি ওয়াক্কাস ফিল জান্নাতি। এরপরে হযরত হযরত জুবাইর, সাঈদ ইবনু জুবাইর ফিল জান্নাতি, হযরতে আবু উবাইদা ইবনু জাররাহ রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ফিল জান্নাতি। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? দশজন সাহাবী জান্নাতি। হাদিস বর্ণনা করতেছেন হযরত সাদ বিন আবি ওয়াক্কাস, তিনি বলতেছিলেন সারা রাত্রিবেলা আমরা কেউ ঘুমাইতে পারি নাই, সেই ভাগ্যবান লোকটা কি হতে পারে? আবু বকর কান্দে, ওমর কান্দে, উসমান কান্দে, সব সাহাবীরা রাত্রিবেলা আল্লাহর দরবারে সেজদায় পড়ে কান্দে, আল্লাহ এই ভাগ্যবান ব্যক্তিকে আমি হতে পারি। নবী বলছেন আল্লাহ এবং আল্লাহর নবী তাকে ভালোবাসে, সেও আল্লাহ এবং আল্লাহর নবীকে ভালোবাসে। কালকে তার মাধ্যমে মুসলমানদের বিজয় হবে। কে সেই ভাগ্যবান ব্যক্তি?